হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। বাংলাদেশ পানি সম্পদ মন্ত্রণালয় পানি সম্পদ পরিকল্পনা সংস্থায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। যারা বাংলাদেশের প্রকৃত নাগরিকের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। ১ নম্বর পদ হচ্ছে কার্টোগ্রাফার, পদ সংখ্যা হচ্ছে শিক্ষাগত যোগ্যতা প্রকৌশলী ডিপ্লোমা সহ কার্টোগ্রাফিতে ৫ বছরের অভিজ্ঞতা। যে সকল বিভাগের প্রার্থী আবেদন করতে পারবেন, যে সকল জেলার প্রার্থী ১ নম্বর যে পদটি রয়েছে এই পদে সকল জেলার প্রার্থী অ্যাপ্লিকেশন করতে পারবেন। দ্বিতীয় নম্বর পদ হচ্ছে ক্যাশিয়ার, পদ সংখ্যা হচ্ছে ১। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে বাণিজ্য বিভাগে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি সহ করণিক হিসাবে সরকারি বা আধা সরকারি সংস্থায় ৫ বছরের ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম, রংপুর ও সিলেট বিভাগের প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে যারা ইতিমধ্যে শারীরিক প্রতিবন্ধী কোঠায় সকল বিভাগের প্রার্থীগণ আবেদন করতে পারবেন। দ্বিতীয় নম্বর পদ হচ্ছে গাড়ি চালক, পদ সংখ্যা হচ্ছে ৩টি, বৈধ লাইসেন্স সহ সংশ্লিষ্ট মোটরযান চালানোর ৩ বছরের অভিজ্ঞতা। ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম, রংপুর ও সিলেট বিভাগের প্রার্থীগণ আবেদন করতে পারবেন। ৪ নম্বর পদ নিরাপত্তা প্রহরী, পদ সংখ্যা হচ্ছে ১টি, অষ্টম শ্রেণী উত্তীর্ণ। ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম, রংপুর ও সিলেট বিভাগের প্রার্থীগণ আবেদন করতে পারবে। ৫ নম্বর পদ হচ্ছে অফিস সহায়ক, পদ সংখ্যা হচ্ছে ২টি, SSC বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম, রংপুর ও সিলেট বিভাগের প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে যারা শারীরিক প্রতিবন্ধী এবং কোঠায় সকল বিভাগের প্রার্থী অ্যাপ্লিকেশন করতে পারবেন। আবেদনের অনেক শর্তাবলী রয়েছে, এগুলো যদি আমি বলতে চাই তাহলে অনেক সময় লাগবে। আপনারা অ্যাপ্লিকেশন করার পূর্বে অবশ্যই শর্তাবলীগুলো দেখে তারপর অ্যাপ্লিকেশন করবেন। তো ভিউয়ার্স, আপনারা যারা অনলাইনে ফর্ম পূরণ করেন, ভিউয়ার্স যারা আপনারা অনলাইনে অনেকে অনেক ব্যস্ততা থাকার কারণে অনলাইনে ফর্ম পূরণ করতে পারেন, তো আপনি চাইলে আমার কাছ থেকে ফর্মটি পূরণ করে নিতে পারেন। তো অনলাইনে আবেদনপত্র জমা দানের তারিখ হচ্ছে ১ তারিখ থেকে শুরু হয়েছে এবং এটি শেষ হবে ২১/৭/২০২৪ রাত ১২টা পর্যন্ত অ্যাপ্লিকেশন করা যায়। আর অ্যাপ্লিকেশনটি করতে এখানে যে warpo.teletalk.com.bd এই ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লিকেশনটি করতে হবে। অ্যাপ্লিকেশনটি করতে ছবি লাগবে এবং স্বাক্ষর লাগবে। তারপর হচ্ছে আপনার ১ নম্বর পদের জন্য ৪০০ টাকা, সার্ভিস চার্জ ৪৮ টাকা। ১ নম্বর পদের জন্য সর্বমোট ৪৪৮ টাকা। দ্বিতীয় ক্যাশিয়ার পদের জন্য ৩৩৬ টাকা। ৩ নম্বর পদ গাড়ি চালকের জন্য ৩৩৬, নিরাপত্তা প্রহরী ২২৪, অফিস সহায়ক ২২৪ টাকা সর্বমোট। কীভাবে অ্যাপ্লিকেশন জমা দেবেন, প্রথম SMS এবং দ্বিতীয় SMS example দেওয়া রয়েছে। WARPO অবশ্যই সব বড় হাতের হবে, স্পেস ইউজার আইডি লিখে সেন্ড করতে হবে 16222 নম্বরে, অবশ্যই টেলিটক সিমের মাধ্যমে। তো ভিউয়ার্স, যদি কোনো কিছু জানার থাকে বা বুঝতে কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করবো উত্তর দেওয়ার জন্য। আর যারা নতুন ভিউয়ার্স অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ এরকম কন্টিনিউ নতুন নতুন ভিডিও আমি আপলোড করে থাকি। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আবার দেখা হবে আরেকটি অন্য নতুন নিয়োগ বিজ্ঞপ্তি।